ফল মোটামুটি আছে।
দর্শক, একটা বেগুন ক্ষেত দেখতে পাচ্ছেন এখানে, যেখানে আমরা একটু উপলব্ধি করতেছিলাম যে গাছের যে চেহারাটা একটু অন্যরকম মনে হচ্ছে। এখন আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে জানি না, আপনারা একটু দেখতে পারেন। দেখেন, আমি একটু একটা বেগুন দেখাই। বেগুনটা কিন্তু সফটই আছে,
ওই পড়ছে, মাঝখানে পড়ছে,
সুন্দর। এটা কিন্তু আমি যদি নিচ দিক থেকে ক্যামেরা ধরে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। মানে প্রচুর পরিমাণ ফলন। আমার দৃষ্টিতে যতটুকু মনে হচ্ছে যে যদি এরকম অবস্থায় যদি গাছ যদি থাকে, তাহলে এই যে যে সকল ফলনগুলো দেখতে পাচ্ছেন, এই সকল ফলনগুলা এরা বেশি বেশি একটা আগাতে পারবে না। এগুলা একটু বড় কম হবে। কারণ হচ্ছে যে আমরা জানি যে উদ্ভিদ খাদ্য গ্রহণ করে একটা প্রক্রিয়ার মাধ্যমে, সেই প্রক্রিয়ার মাধ্যমে যে উপাদানগুলো আছে তার ভিতরে একটা উপাদান হচ্ছে সবুজ পাতা। গাছে যদি সবুজ পাতা না থাকে তাহলে কিন্তু সে কিন্তু পরিপূর্ণভাবে খাবার গ্রহণ করতে পারে না। আমি তার একটা বাস্তব বাস্তব দৃষ্টান্ত আমি আপনাদেরকে বোঝাই। দেখেন, এই যে এই গাছটা পাতার কালারটা দিকে যদি একটু খেয়াল করেন, পাশাপাশি এই গাছটা যদি পাতার কালার দিকে খেয়াল করেন, আমি একটু নিচের দিকে আসি, যে এই গাছটার ফলনের দিকে খেয়াল করেন যে কোনো ফলন নাই, কোনো ফলন নাই। যে একটা মনে আসছিল, এটার অবস্থা খুব ভয়াবহ। দেখেন এই গাছটাতে কিন্তু এখানে কিন্তু ফলন আসছে। এর দ্বারাই কিন্তু বোঝা যাচ্ছে যে উদ্ভিদ যে খাবার গ্রহণ করার যে আপনার মাধ্যম, সে মাধ্যমে এটাও একটা সবুজ পাতা, সবুজ পাতা থাকতে হবে, তাহলে খাবার গ্রহণ করতে পারবে। এটা কিন্তু স্বাদ আসছে, স্বাদে কিন্তু ভালো আছে, কিন্তু এগুলো টিকাতে পারবে না। হ্যাঁ, যদি এরকম ধরনের বিষয়তে যদি আপনাদের কখনো ঘটে, মানে সেক্ষেত্রে আপনারা এখানে আপনাদের কি করণীয়, আপনারা কি করবেন, এটা একটা প্রশ্ন। যদি এরকম ঘটে, মানে প্রথম অবস্থায় আপনাদের এখানে কনফার্ম করতে হবে যে মাটিতে রস আছে কিনা। যদি মাটিতে রস না থাকে সেক্ষেত্রে সেচের ব্যবস্থা করতে হবে। আমি একটু জুম করেই দেখেন প্রচুর পরিমাণ। আর যদি রস না থাকে অবশ্যই সেচের ব্যবস্থা করবেন। এবং সাথে হচ্ছে এখানে আপনারা কীটনাশকের পাশাপাশি একটা মেডিসিন আছে, লারকোনিল। লারকোনিল একটা মেডিসিন আছে, আমি গ্রুপটা বলি যদি কেউ এ নামটাও না জানেন। এটা হচ্ছে ম্যানকোজেব প্লাস সাইমক্সানিল। গ্রুপ হচ্ছে ম্যানকোজেব এবং সাইমক্সানিল। হ্যাঁ, এখানে আবার আপনারা খেয়াল করবেন যে বাংলাদেশে কিন্তু অসংখ্য কোম্পানি আছে, আর সব কোম্পানি কিন্তু শুধু গ্রুপ থাকলেই হয় না, এটা কিন্তু ওরকম রেজাল্ট আসবে না।
লার্সেনিক কেমিক্যাল, লার্সেনিক কেমিক্যাল হচ্ছে লারকনিল। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা মেডিসিন এবং হাই কোয়ালিটির একটা কোম্পানি থেকে নেওয়া। হাই কোয়ালিটি বলতে আপনার কর্নমেন্ডল থেকে নেওয়া। মেডিসিনটা অনেক ভালো মানের, আমি বিভিন্ন জায়গায় পরীক্ষিত। যেটা 2 থেকে 3 সিরিয়াল যদি ব্যবহার করে, 2 থেকে 3 সিরিয়াল ব্যবহার করলে আশা করি যে এই যে গাছের যে চেহারা দেখতে পাচ্ছেন এরকম থাকবে না, আর এটাও সবুজ হয়ে যাবে। তো দর্শক, যদি ভিডিওটা একটু যদি উপকারে আসে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে বন্ধু বান্ধবদেরকে জানিয়ে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।